Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে NTPC অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি পোস্টের গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষার এক্সাম ডেট সিটি প্রকাশিত হয়ে গেল। কিছুদিন আগেই আরআরবির তরফ থেকে তোমাদের এক্সাম শিডিউল প্রকাশ করা হয়েছিল, NTPC র এক্সাম শিডিউল, যেখানে একদিন পরীক্ষার ডেট বেড়েছিল। একই সঙ্গে বলা হচ্ছিল খুব শীঘ্রই কিন্তু এক্সাম ডেট সিটি চেক করার লিঙ্ক চালু করা হবে। সেই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করার সেই লিঙ্কও কিন্তু চালু করা হবে। তো সেই লিঙ্ক কিন্তু আজকে চালু করে দেওয়া হলো আরআরবির তরফ থেকে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমাদের NTPC গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষার এক্সাম ডেট সিটি চেক করার লিঙ্ক তোমরা অফিসিয়াল লিঙ্কটা কোন ওয়েবসাইট থেকে পাবে এবং কীভাবে স্টেপ বাই স্টেপ চেক করতে পারবে। যাদের শো হচ্ছে না তারা কী করবে সমস্ত কিছু পরপর দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ এই সেকশানটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ C N number zero five slash twenty twenty four অর্থাৎ NTPC গ্র্যাজুয়েট রিক্রুটমেন্ট। তো আজকের ডেটে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ আজকের ডেটে রাতে কিন্তু দুটি লিঙ্ক চালু করা হয়েছে। দেখতে পাচ্ছ রাত দশটার পর কিন্তু আমি ভিডিওটা তৈরি করছি তোমাদের জন্য। এখানে তোমাদের প্রথম লিঙ্কটা দেওয়া হয়েছে, বলা হচ্ছে link for city intimation for R R B N T P C graduate stage one exam. এখানে পাশে ক্লিক here click করে তোমরা কিন্তু এক্সাম ডেট সিটি চেক করার লিঙ্কটা পেয়ে যাবে। আর তার নিচে দেখো দেওয়া রয়েছে link for static mock test of R R B N T P C graduate stage one exam. তোমাদের এখানে ডেমো মক টেস্টের লিঙ্ক দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে পাশে ক্লিক হেয়ারে ক্লিক করে তোমরা কিন্তু ডেমো মক টেস্ট অ্যাটেন্ড করতে পারবে। কীভাবে তোমাদের ডেমো মক টেস্ট অ্যাটেন্ড করতে হবে সেই সংক্রান্ত ভিডিও প্রয়োজন হলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, তাহলে তোমাদের জন্য একটা ভিডিও করে দেবো কীভাবে তোমরা ডেমো মক টেস্ট অ্যাটেন্ড করতে পারবে রেলের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কের মাধ্যমে, ঠিক আছে। আজকে দেখাবো তোমরা এক্সাম ডেট সিটি কীভাবে চেক করবে। এখানে দেখতে পাচ্ছ link for city intimation for R R B N T P C graduate stage one exam. তার পাশে ক্লিক হেয়ারে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে, যেখানে বলা হয়েছে too many users are connected, please try again after few minutes. এখানে তোমাদের কিন্তু এই মুহূর্তে প্রচুর ক্যান্ডিডেট চেক করছে, তাই সার্ভারটা কিন্তু একটু ডাউন হয়ে গেছে, একটু পরে তোমাদের চেষ্টা করতে বলা হচ্ছে। তোমরা রিফ্রেশ করবে বা পেজটা ব্যাক করে আবার কিন্তু ওই একই লিঙ্কে ক্লিক করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ একই লিঙ্কে ক্লিক করলাম, ব্যাক করে খুলে গেল।
এখানে কি বলা হয়েছে? Railway Recruitment Boards C N number zero five slash twenty twenty four N T P C graduate level, ঠিক আছে। এখানে বলা হয়েছে ক্যান্ডিডেট লগ ইন, বলা হয়েছে candidate can go to R R B apply dot gov dot in and get his or her application registration number using his or her credentials or check your registered email. এখানে বলা হয়েছে R R B apply dot gov dot in গিয়ে তোমাদের লগ ইন করতে হবে, সেখান থেকে তোমাদের NTPC গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টে তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা ছিল সেটা কিন্তু পেয়ে যাবে, সেটা তোমাদের এখানে লাগবে। এখানে তোমাদের একটা হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, একই সঙ্গে বলা হচ্ছে হেল্পডেস্ক নাম্বার তোমাদের সোমবার থেকে শনিবার পর্যন্ত সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে। আর এখানে বলা হয়েছে ক্লিক here, এখানে ক্লিক করে তোমরা হেল্পডেস্কের এফএকিউ জানতে পারবে। নেক্সট দেখো তোমাদের কী করতে হবে, এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। এর নিচে তোমাদের ডেট অফ বার্থ এন্ট্রি করতে হবে। এখান থেকে তোমাদের ডেট অফ বার্থের ডেট, মান্থ, ইয়ার সিলেক্ট করে নেবে। তারপরে তোমাদের নিচে ক্যাপচা কোড আছে, এই ক্যাপচা কোড দেখে দেখে এই বক্সের মধ্যে সেম ক্যাপচা কোডটা এন্ট্রি করবে। তারপরে তোমাদের লগ ইন বাটনে ক্লিক করে কিন্তু লগ ইন করতে হবে। লগ ইন করে তোমরা চেক করতে পারবে তোমাদের এক্সাম কোথায় পড়লো, কোন ডেটে পড়লো, ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদের যদি রেজিস্ট্রেশন নাম্বারটা এন্ট্রি করার পর পাসওয়ার্ড দিয়ে বা ডেট অফ বার্থ দিয়ে তারপরে তোমাদের ক্যাপচা কোড বসিয়ে লগ ইন করার পর যদি এরকম দেখাই যে dear candidate C T slip is not live yet for your application, তাহলে তোমরা বুঝে নেবে তোমাদের কিন্তু পাঁচই জুন এবং ছয় জুনের মধ্যে পরীক্ষা পড়েনি, ঠিক আছে। এখনও পর্যন্ত যে আপডেট রয়েছে পাঁচই জুন এবং ছয় জুন যাদের পরীক্ষা তাদেরটা কিন্তু এখন শো হচ্ছে, বাকিদের এক্সাম ডেটের দশ দিন আগে কিন্তু শো হবে বা তোমরা চেক করতে পারবে। তোমাদের যাদের এরকম দেখাচ্ছে dear candidates C T slip is not live yet for your application, তারা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারো, তোমাদের পাঁচ এবং ছ তারিখ কিন্তু এক্সাম নেই, তারপরে তোমাদের এক্সাম রয়েছে, ঠিক আছে। প্রত্যেক দিন তোমরা একটু করে চেক করবে, ঠিক আছে, যে কোনো দিন তোমাদেরটা দেখিয়ে দিতে পারে। ওকে, আশা করি বুঝতে পারলে।